ঢালিউডে হইচই। ঢালিউডের দুই জনপ্রিয় তারকা shariful raj ও শবনম bubly গোপনে বিয়ে করেছেন। হ্যাঁ সুপ্রিয় দর্শক, ঠিকই শুনেছেন, জনপ্রিয় দুই তারকা shariful raj ও শবনম bublyকে বিয়ে করে দিয়েছে উইকিপিডিয়া, যেখানে বিশ্বের নানা প্রান্তের বিখ্যাত ব্যক্তি এবং বিভিন্ন মাধ্যমের তারকা ব্যক্তিদের যাবতীয় তথ্যাদি লিপিবদ্ধ থাকে। সেই উইকিপিডিয়ার তথ্যেই সম্প্রতি দেখা যায় bublyকে বিয়ে করেছেন রাজ। শনিবার রাজের নামের উইকিপিডিয়াতে ঢুকে দেখা যায় গত ১৩ই মে তিনি bublyকে বিয়ে করেছেন। বৈবাহিক তথ্যটির অপশনের জায়গায় রাজের স্ত্রী তালিকায় প্রাক্তন পরিমণির পরই bublyর নামটি জ্বলজ্বল করছে। একই দিন একই তথ্য মেলে bublyর প্রোফাইলেও। তার বৈবাহিক তথ্যের জায়গায় প্রাক্তন স্বামী shakib khanের পর রাজের নামটি উল্লেখ করা আছে। তারিখও একই, ১৩ই মে, অর্থাৎ ওই দিনই shariful rajকে বিয়ে করেছেন bubly। তবে খবরটি একেবারেই সত্য নয়, কারণ যে কেউ এই অনলাইনে তথ্যকোষে তথ্য সংযোজন বিয়োজন করতে পারেন যে কোনো সময়। সবশেষ তাই হয়েছে। বর্তমানে রাজ bubly দুজনের উইকিপিডিয়া থেকেই সম্পর্কের বিষয়টি মুছে ফেলা হয়েছে। এমনিতেই ব্যক্তিগত জীবন নিয়ে বেশ ঝামেলায় আছেন রাজ bubly। কয়েক মাস আগেই পরিমণির সঙ্গে ডিভোর্স হয়েছে রাজের। bublyও shakib khanের জীবন সংসারের বাইরে। তার মধ্যে এমন কাণ্ড কে বা কারা করল তা অবশ্য জানা যায়নি। রোজার ঈদে মুক্তি পেয়েছে রাজ bublyর দেওয়ালে দেশ সিনেমাটি।